আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা রান্না করতেছি মুগ ডাল দিয়ে গরুর চর্বি। আমি মশলাটা কষিয়ে নিয়েছি, সাথে চর্বিও কষিয়ে নিয়েছি। এখন আমরা আগে থেকে মুগ ডালটা সিদ্ধ করে রেখেছি, ওইগুলো দিয়ে দেব কষানো চর্বির ভিতর। এখন আমি এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ জাল হওয়ার জন্য। ডাউলটা কষানো হয়ে গেছে চর্বির সঙ্গে। এখন আমি ডাউলে পানি দিয়ে দেব। এখন আমি জোরে জাল দিয়ে ডাউলটা কমিয়ে নেব পানিটা, যেহেতু কাঁচা পানি সেহেতু আমি অনেকটা পরিমাণ কমিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো এখন। গাইস, আমার ডালটা রান্না কমপ্লিট। এখন আমি জিরা আর গরম মশলা বাটা দিয়ে নামিয়ে ফেলবো। দেখতেই পারছেন ডালটা কতই ইয়াম্মি হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির ডাউলের মতন হয়েছে। সবার যদি রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।